আসসালামু আলাইকুম, আমি আরমান চলে আসলাম খুব সুন্দর একটা শাড়ি নিয়ে, একেবারে চয়েসফুল একটা শাড়ি। জামদানি আঁচল দেখেন খুবই সুন্দর, আঁচলটা পেয়ে যাচ্ছেন জামদানি আঁচল, আর পাটটা পেয়ে যাচ্ছেন জামদানি, পুরো অল ওভারটা দেখেন জামদানি কাজ করা, খুবই সুন্দর। আর কাপড়টা খুবই সফট, একেবারে আরামদায়ক কাপড়, ধুপিয়ান কটন। আর পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন সিল্ক পাঞ্জাবি, এবং চাইলে আপনারা কটন পাঞ্জাবি নিতে পারবেন। সিল্ক পাঞ্জাবিটা একটু রেঞ্জটা একটু কম আসবে, আর কটন পাঞ্জাবিটা রেঞ্জটা একটু বেড়ে যাবে। আপনার প্রিয়জনের জন্য আজই অর্ডার করে ফেলেন, এটা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন, একেবারে হোম ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন। আপনার দূরত্ব স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। খুব সুন্দর দেখেন আঁচলটা দেখেন, পুরো অল ওভারটা দেখেন, জাস্ট নাইস একটা কালেকশন দেখেন। আর কাপড়টা করলাম একেবারে আরামদায়ক, আর রং কষ পেয়ে যাচ্ছেন গ্যারান্টি সম্পূর্ণ। আর সাথে পেয়ে যাচ্ছেন সিল্কের পাঞ্জাবি, বাবা ছেলে সবাই একসাথে পরতে পারবেন। খুব সুন্দর একটা কাজের জামদানি শাড়ি শাড়ি দেখেন। আর আপনার সিল্কের পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, আর সুতি পাঞ্জাবিটা সেম সুতি পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে ছোট বড় সব সাইজ স্টক অ্যাভেলেবেল। আর সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা জামদানি কাজের শাড়ি, একেবারে আপডেট, একেবারে নতুনত্ব। আপনারা আজই অর্ডার করে ফেলেন আপনার প্রিয়জনের জন্য, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা ইনশাল্লাহ।